চেরি ফুলের বৈজ্ঞানিক নাম হচ্ছে প্রুনাস সেরুলাটা। এটি রোসাসিয়াই পরিবারের অন্তর্ভুক্ত, যা যে পরিবারে রয়েছে আপেল, নাশপাতি এবং গোলাপ ফুলও। এটি বসন্তকালে দুই থেকে তিন সপ্তাহের জন্য ফোটে এবং পরবর্তীতে ঝরে যায়।
সোমেই ইয়োশিনো চেরি ফুলের সব থেকে জনপ্রিয় প্রজাতি এবং এটা গোলাপি থেকে হালকা সাদা রঙের হয়ে থাকে এবং উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, দুই কোরিয়া সহ এবং জাপান তিনটা দেশেই এটা খুব বেশি জনপ্রিয়।
এছাড়াও চেরি ফুলের আরো চারটি প্রজাতি রয়েছে। সেটা হচ্ছে ইয়েজুন, যেটা জেজু দ্বীপে প্রাকৃতিকভাবে উৎপন্ন হয় বা ফোটে, এবং এছাড়াও শিদেরেজাকুরা, ইয়েমাজাকুরা এবং কানজান, এই তিনটি চেরি ফুলও ফোটে দক্ষিণ কোরিয়া, জাপান এবং উত্তর কোরিয়াতে।
চেরি ফুল ফোটার পিছনে মূল ভূমিকা রাখে তাপমাত্রা এবং আলোর দৈর্ঘ্য।
দক্ষিণ কোরিয়া রূপ নেয় এক রূপকথার গল্পের মতো। প্রতি বছর মার্চের শেষ থেকে এপ্রিলের মাঝ বরাবর এখানে ফুটে অনেক রকমের চেরি ব্লসম। এই চেরি ব্লসম দেখতে ভিড় জমায় হাজারো হাজারো মানুষ।
চেরি ফুল এত কম সময় টিকে কেন? কারণ এর পাপড়ি খুবই পাতলা এবং সংবেদনশীল।
হালকা বাতাস, বৃষ্টি কিংবা তাপমাত্রার পরিবর্তনেই চেরি ফুল ঝরে পড়ে, কিন্তু এটি এই ফুলের সৌন্দর্য, স্বল্পস্থায়ী কিন্তু অবিস্মরণীয়।
শুধু চেরি ব্লসম নয়, প্রাকৃতিক সকল মুহূর্তকে উপভোগ করতে শিখুন, তাহলেই জীবন আনন্দময় হয়ে উঠবে। আপনি যদি চেরি ফুলের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে দক্ষিণ কোরিয়া অথবা জাপানে চলে আসুন।
আমি সাউথ কোরিয়া থেকে বলতেছি। দক্ষিণ কোরিয়া প্রতি বছরই এক এক রূপে সাজে, ঋতুবর্ণ ঋতুর সময়ের ব্যবধানে অনেক সাজে সাজে। তার ভিতরে এখন বর্তমানে চলতেছে চেরি ব্লসম। এই সময়টা খুবই সুন্দর, আপনাদেরকে দেখাবো। গাছের ফুল ফুটছে এবং নতুন আসছে, আপনারা এটা দেখলে চেরি ব্লসম দক্ষিণ কোরিয়া খুবই খুবই এবং খুবই জনপ্রিয় একটা মৌসুম। এবং এই সময় আপনারা দেখবেন অনেক পর্যটক এখানে আসে, বিশেষ করে মনে করেন প্রত্যেকটা চেরি ব্লসম এলাকায় অনেক পর্যটক যায় এবং এই সময়টা দেখতে এবং এখানে ছবি তুলতে অনেক অনেক লোক আসে, বিদেশিরা আসে, প্লাস পর্যটকরা আসে, প্লাস মনে করেন ইপিএস এর মাধ্যমে আমরা এই দেশে যে ষোলোটা দেশ সতেরোটা দেশ থেকে লোক আসে, তারাও এই চেরি ব্লসমটা সবাই উপভোগ করে এবং তারা সবাই এমনভাবে উপভোগ করে যে মনে করেন আপনারা কি বলবো যে খুবই সৌন্দর্যভাবে এত লোক আসে, এত পরিবেশ, এত ভাষার লোক, কোনো কিছু নাই, কোনো ক্যাচাল নাই, কোনো গ্যাঞ্জাম নাই। সো দেখা যাচ্ছে এই মৌসুমটা খুবই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, সবার কাছে অনেক ভালো লাগে। সো আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই বাংলাদেশে যে কোনো মৌসুম আসুক না কেন সেটাকে উপভোগ করুন।
সবাইকে চেরি ব্লসমের শুভেচ্ছা।
সবাইকে চেরি ব্লসমের শুভেচ্ছা।